এটা হচ্ছে টয়োটা একটা কম বাজেটের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, খুবই সুন্দর একটি গাড়ি এবং এটা মেইনটেনেন্স কস্টটা খুব কম আসবে, কারণ এটা সিসি হচ্ছে পনেরোশো। সামনে এবং পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে, যে খুব ভালো আছে।
হুম
ইঞ্জিন, এসি, সাসপেনশন, গিয়ার খুব ভালো আছে। গাড়িটার ফুয়েল কনজিউম কম হবে, আপনাকে ইয়া কম টাকা পে করতে হবে। আর গাড়িটা সিএনজি চালিত আছে, আর
কোনো ট্যুর অথবা কোনো ব্যবসায়িক ছোটোখাটো প্রতিষ্ঠান অথবা রেন্টে কারের জন্য ব্যবহার করতে পারেন, তারা এই গাড়িটি নিতে পারেন।
ভার্সিটিতে চলতো,
এবং এসি অন্যান্য বিষয় সবই খুব সুন্দর কাজ করতেছে আর কি, খুব খুবই ফ্রেশ কন্ডিশনে আছে আর কি।
খুব ভালো অবস্থা আছে।
আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি রিয়েলটি রিভিউসে। আজকে আপনাদেরকে নতুন একটি গাড়ি দেখাবো যেটি কমার্শিয়াল ইউজের জন্য। আপনারা জানান ব্যক্তিগত বা ব্যবসায়িক কাজে অথবা রেন্টিকার বা অন্য যে কোনো কাজের জন্য ব্যবহার করতে চান এই ধরনের যে মাইক্রোবাস নোয়া, সেই সম্পর্কে আজকে আমরা কথা বলবো। খুব সুন্দর মানে হোয়াইট কালারের একটি গাড়ি, অনেকেই হোয়াইট কালার পছন্দ করে থাকেন, যার জন্য আজকে আমরা এই গাড়িটি দেখাবো। আপনার এই গাড়িটি নিতে হলে আসতে হবে আপনার সিয়াম কার্স অ্যান্ড অটোমোবাইলস, যেটি হলো শ্যামলী এবং কল্যাণপুলের যে মাঝামাঝি জায়গা, মাঝামাঝি এর যে ইউটার্নটা আছে, ইউটার্নটার মুখে একটা গ্যারেজের একটা গলি আছে, এই গলি দিয়ে আসলেই আপনার এই লোকেশন পেয়ে যাবেন, সিয়াম কার্স অ্যান্ড অটোমোবাইলস। তো আজকে আমরা এই গাড়িটি সম্পর্কে কথা বলবো। চলুন এই গাড়িটি সম্পর্কে কথা বলার জন্য আমরা চলে যাই জুয়েল ভাইয়ের কাছে। তো আমরা চলে আসলাম জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো একটু যারা কম বাজেটের মধ্যে অনেকে গাড়ি খুঁজে থাকে, বিশেষ করে
হ্যাঁ হ্যাঁ কম বাজেটের জন্য
অনেক সময় দেখা যাচ্ছে কি রেন্টে কার অথবা কোনো প্রতিষ্ঠানের ব্যবসায়িক কাজের জন্য তারা গাড়ি খুঁজে থাকে, তো এই গাড়িটার সম্পর্কে একটু যদি আমাদেরকে বলেন।
এটা হচ্ছে টয়োটা একটা কম বাজেটের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার বারো মডেল। এই সেম গাড়ি আমার কাছে দুইটা আছে, আপনি এটা এটা একটু দেখাতে পারেন। এটা হচ্ছে দুই হাজার দশ মডেল এবং এটা এটা হচ্ছে দুই হাজার বারো মডেল।
এটা আপনি তিন ধরনের ইউজ করতে পারবেন, আপনি বাসাবাড়ি কিংবা অফিস অফিস কিংবা রেন্টে কার। খুবই সুন্দর একটি গাড়ি এবং এটা মেইনটেনেন্স কস্টটা খুব কম আসবে, কারণ এটা সিসি হচ্ছে পনেরোশো। আমাদের এটা একটা ইউনিভার্সিটিতে চলতো, আমরা ওখান থেকে কিনে নিয়ে আসছি। আপনি চাইলে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। গাড়ির মডেল দুই হাজার বারো এবং রেজিস্ট্রেশন সতেরো, পেপার আপলোড আছে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লাখ আশি হাজার টাকা, আশি হাজার, হ্যাঁ।
সাত লাখ আশি হাজার।
এবং আপনারা পেয়ে যাবেন পেপার সম্পূর্ণ আপলোডেড। আমাদের এটা চারটা চার টায়ার কিন্তু নতুন অবস্থায় আছে। আসলে গাড়ি এগুলো সরাসরি আসলে আপনি দেখতে পারবেন চারটে টায়ারই সেম অবস্থায় আছে এবং এসি, ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার ভালো থাকবে। আর গাড়িতে যেহেতু আমরা সিট কভার পাইনি, ওনারা সিট কভার দিয়ে ইউজ করেনি, আমরা এই সামনে দুইটা সিট কভার পেয়েছি এবং পিছনের সিট কভারটা আমরা লাগিয়ে দিব। এটা আপনার আমাদের কস্টে আমরা লাগিয়ে দিব। আর সম্পূর্ণ সবকিছু ওকে আছে, সিএনজি করা আছে।
যারা ব্যক্তিগত হিসেবে কোনো ট্যুর অথবা কোনো ব্যবসায়িক ছোটোখাটো প্রতিষ্ঠান অথবা রেন্ট এ কারের জন্য ব্যবহার করতে পারেন, তারা এই গাড়িটি নিতে পারেন খুবই কম মূল্যে।
এটা এটার মধ্যেও এক্স নোয়ার মতো পর্যাপ্ত জায়গা আছে, খুব ফিল হবে এটা।
এটা মানে কত সিটের গাড়ি এটা?
এটা ইয়া অ্যাকচুয়ালি এইট সিটের গাড়ি, যেহেতু এটা একটু লাক্সারিয়াস, ওটা ওটার মতো না। এটা সামনে দুই সিট, পিছনে ছয় সিট, আট সিট, ড্রাইভার সহ ইনক্লুডিং আট সিট।
আচ্ছা, চলুন আমরা একটু ভিতরের অংশটা দেখি।
ভিতরে এই গাড়িটার মধ্যে আরেকটা অপশন আছে। এটা এই গাড়িটা আসলে দুই ধরনের হয়, একটা হলো আপনার হাফ সিলিং হয় আর এবং একটা ফুল সিলিং হয়। এই গাড়িটা কিন্তু ফুল সিলিং। আপনারা কেনার আগে, এই সমস্ত গাড়ি কেনার আগে অবশ্যই এই জিনিসটা নোটিস করবেন, এটা ফুল সিলিং এর গাড়ি।
Full ceiling.
জি,
তাহলে মূলত পনেরো সিসির এই গাড়িটি আপনারা নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন আছে।
পনেরোশো সিসি। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা এটা কিন্তু সামনে এবং পিছনে গ্লাস এখনো অরিজিনাল আছে, যে অরিজিনাল স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব কন্ডিশন ভালো আছে এবং ইঞ্জিনের কন্ডিশন আসলে খুব ভালো আছে।
হুম
ইঞ্জিন, এসি, সাসপেনশন, গিয়ার খুব ভালো আছে। এটার ওডিমিটার হচ্ছে আপনার, যদি আপনাদের একটু দেখাই, একানব্বই হাজার নয়শো সাতান্ন, মানে এক লাখের কম চলেছে গাড়িটা। এটা যেহেতু ভার্সিটিতে চলতো,
এবং এসি অন্যান্য বিষয় সবই খুব সুন্দর কাজ করতেছে আর কি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে আর কি।
খুব খুব ভালো অবস্থায় আছে।
তো যারা আসতে চান, আমি আগে আপনাদেরকে বলে দিয়েছি যে সিয়াম কার্স এন্ড অটোমোবাইলসে এখানে জুয়েল ভাইয়ের কাছে আসলে এই গাড়িটি পেয়ে যাবে। এটার লোকেশনটা একটু যদি আবার বলে দেন আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী এবং কল্যাণপুরের মাঝামাঝি, আপনার ইসলামী ব্যাংক এবং বাটার শোরুম আছে ঠিক উল্টা পাশে।
আচ্ছা আচ্ছা, তো একটু আপনার নাম্বারটা।
আমার নাম্বার হচ্ছে zero one nine seven eight four double two seven four seven.
আচ্ছা আচ্ছা,
আপনারা ব্যক্তিগত কাজে এই গাড়িটা ইউজ করতে পারবেন, যেহেতু গাড়িটা পনেরোশো সিসি আছে, এই জন্য গাড়িটার ফুয়েল কনজিউম কম হবে, আপনাকে ইয়া কম টাকা পে করতে হবে। আর গাড়িটা সিএনজি চালিত আছে, আর আপনার গাড়িটার মধ্যে প্রচুর স্পেস আছে। আপনারা যখন বসবেন তখন দেখতে পারবেন প্রচুর স্পেস আছে। আপনারা ব্যক্তিগত কাজে ইউজ করতে পারবেন, কোম্পানির কাজে ইউজ করতে পারবেন, মাল্টিপারপাস কাজে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় এই গাড়িটা চালাতে পারবেন।
এই ধরনের গাড়ি বেশিরভাগ মানে কমার্শিয়াল কাজে দেখা যায় ইউজ করার জন্য।
হ্যাঁ, এই কমার্শিয়াল কাজে এই গাড়িগুলো বেশি ইউজ হয়।
আচ্ছা, এক্ষেত্রে এই গাড়িটার রেজিস্ট্রেশন বা নাম পরিবর্তন আপনারা করে দেবেন?
হ্যাঁ, ওগুলো আমরা করে দিব, আপনারা যেদিন নেন মালিকানা করে নিবেন। আমরা এখন মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.